পরের দিন সকালে কালো শশীর দেহ ভেসে উঠল কালীদহের মাঝখানে। এলো চুল ঢেউয়ে ঢেউয়ে নাচছে, কালো বউয়ের দেহটা ডুবছে আর উঠছে, পরম নিরুদ্দেশ। কিন্তু বনোয়ারির বনোয়ারির কি হবে এবার? দারোগাবাবু কি জানতে পারবে কালো বউয়ের মৃত্যুতে বনোয়ারির যোগ রয়েছে? পুরো উপন্যাসটি শুনতে হলে বন্ধুরা আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে বাংলা গল্প পাঠের আসর চ্যানেলটিতে। Tarasankar Bandhopadhaya এর লেখা হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসের আঠেরো নম্বর পর্বটি অলরেডি সেখানে আপলোড করা হয়েছে। কাল বাইশে জুন সকাল নটায় আসতে চলেছে এই উপন্যাসের উনিশ নম্বর পর্বটি। তো আর দেরি কেন বন্ধুরা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন বাংলা গল্প পাঠের আসর চ্যানেলটিকে আর শুনে নিন উপন্যাসটি। টাটা।